আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু আজকে তিনটা ইউনিটের ফল প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাবির তিন ইউনিট ফল প্রকাশ সময় জানা গেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক সমান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা রবিবার একুশে ডিসেম্বর সি ইউনিটের মধ্য দিয়ে শুরু হয়। ইতিমধ্যে সি ইউনিটভুক্ত কলা, মানবিকী অনুষদ, আইন অনুষদ ও তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট বি ইউনিট, সামাজিক বিজ্ঞান অনুষদ ও ইউ ইউনিটের অন্তর্ভুক্ত ব্যবসা শিক্ষা অনুষদের ভর্তি পরীক্ষা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। তো আজ সোমবার বাইশে ডিসেম্বর সন্ধ্যা বিশ্ববিদ্যালয় একাধিক সূত্রে জানা যায়, ইতিমধ্যে যেসব ইউনিট পরীক্ষা সম্পূর্ণ হয়েছে সেসব ইউনিট ফলাফল প্রকাশ আজ রাতের মধ্যেই প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু তিনটি ইউনিটের ফল আজকে প্রকাশ করা হবে। তো আমি ভিডিও তৈরি করছি রাত দশটা তিনে, হয়তোবা এর মধ্যে আপনাদের ফলাফল প্রকাশ হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।